হাই স্পিড মেশিনের পেন্ডাকাপের বেয়ারিং চেঞ্জ কিভাবে করবেন, এগুলার আবার হাই স্পিড মেশিনের বেয়ারিং লাগাইতে হলে টাইমিং করতে হয়। এখানে টাইমিং করার সিস্টেমটা হচ্ছে বেয়ারের ভিতরে আছে আড়াই নাম্বার, আড়াই আড়াই নাম্বার, এটা তিন নাম্বার,
তিন নাম্বারটা ধানিবে লাগে।
আড়াই নাম্বার, এটা হলো তিন নাম্বার, এটা তিন নাম্বার, এটা আড়াই নাম্বার। দেখা যায়? দেখা যায়?
হ্যাঁ, বন্ধ হয়নি, ডিসপ্লে অফ। খুব সহজভাবে এখানে বুঝলে খুবই সহজ, না বুঝলে কঠিন। যদি পেন্ডাকাপ বাড়াবে বাইরে বাইরে করে তখন এখান থেকে টাইমিং করে নিতে হয়। এটা হচ্ছে খুব সহজ পদ্ধতি। এখান থেকে চারটা নাট খুললেই আপনার পাঁচ নাম্বারের কিট চারটা নাট খুললেই বেসগুলো বের হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি বেসটি খুলতেছি। মেশিনটা ওভারলিং করতেছি, কিন্তু আপনার ডিভাইসের অর্ডার দেওয়া হয়েছে, ডিভাইস না আসা পর্যন্ত ডিভাইস লাগানো যাচ্ছে না। তো বাকি কাজগুলো শেষ সেরে ফেলতেছি যাতে কাজগুলো আগায় যায়। যখন ডিভাইস আসবে তখন আবার ডিভাইস লাগাইতে হবে। আর নাট যদি বেশি টাইট হয় তখন এখান থেকে
কইছেন না স্টপ লাগাই দিবেন, লাগাই দিচ্ছেন।
না দিতেছি।
আপনি কি আমার দুপুরবেলা কাছে মাল ছিলেন?